যে পাঁচটি কারণে বর্তমান সময়ে মানুষ সবচেয়ে বেশি রোগা হচ্ছে। দেখুন, বর্তমান সময়ে হার্টের সমস্যা, অহরহ diabetes এর সমস্যা, ফ্যাটি লিভার এবং কিডনি নষ্ট হয়ে যাচ্ছে। তো এর ভিতরে অনেকগুলো কারণ রয়েছে। পাঁচটি অভ্যাস সবচেয়ে বেশি বর্তমান সময়ে মানুষকে রোগা তৈরি করছে। এর মধ্যে এক নম্বরে রয়েছে মোবাইল দেখা দীর্ঘ সময় ধরে। বর্তমান সময়ে বর্তমান প্রজন্ম দেখেন রাত 3টা 4টা পর্যন্ত মোবাইল স্ক্রলিং করে। এই মোবাইল যে দীর্ঘ সময় ধরে দেখে আসছে, বিভিন্ন গবেষণায় দেখা গেছে যদি কেউ 7 ঘন্টার কম ঘুমায় রাতে, তাহলে তার অনেকগুলো সমস্যা দেখা দেয়। যেমন হরমোন সমস্যা রয়েছে, পুরুষের পুরুষত্ব কমে যায়, নারীদের নারীত্ব কমে যায়, ওজন বৃদ্ধি পায়, পুরুষের টেস্টোস্টেরন লেভেল আস্তে আস্তে কমে যায়, মহিলাদের ক্ষেত্রে পিসিওএস, পিসিওডি বা বিভিন্ন ধরনের হরমোন সমস্যা কিন্তু তৈরি। বাংলাদেশে একটা গবেষণায় দেখা গেছে 13 থেকে 17 বছর ছেলে মেয়েরা সবচেয়ে বেশি মোবাইল আসক্ত থাকে এবং তারা 7 ঘন্টার কম ঘুমায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ওভারওয়েট বা অবেসিটি তারা ভোগে। দীর্ঘ সময় রাত জেগে যদি আমরা মোবাইল চাপাচাপি করি, মোবাইলের নীল রশ্মি আমাদের চোখের জন্য মারাত্মক ক্ষতিকর। এছাড়া আমাদের ডোপামিন হরমোন এবং এন্ডোরফিন হরমোন আস্তে আস্তে সিক্রেশন বন্ধ হয়ে যায়। একসময় দেখা যায় যে রাত জেগে থাকার কারণে ওজন বেশি হওয়ার সম্ভাবনা থাকে সবচেয়ে বেশি। যাদের ওজন বেশি তাদের ক্ষেত্রে দেখা যায় হার্ট অ্যাটাকের ঝুঁকি বৃদ্ধি পায়, diabetes হতে পারে, কিডনি এবং লিভারের ঝুঁকি তো রয়েছেই। 2 নম্বর, যাদের ওজন বেশি তারা মারাত্মক কিছু রোগের ঝুঁকিতে রয়েছে, যেমন হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে। আমরা জানি যে বিশ্বের প্রথম মৃত্যুর কারণ হচ্ছে হার্ট অ্যাটাক। অহরহ মানুষ মৃত্যুবরণ করছে। আগে যেমন বয়সের একটা পার্থক্য ছিল, এখন বয়সের ধার ধারে না, অর্থাৎ যে কোনো বয়সে যে কোনো কারোই হার্ট অ্যাটাক হতে পারে। এর মধ্যে রয়েছে আমাদের ওজন যদি বেশি থাকে তাহলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বৃদ্ধি পায়, diabetes আক্রান্ত হয় এবং সাথে কিডনি, ফ্যাটি লিভার এবং থাইরয়েডের বিভিন্ন হরমোন সমস্যা সৃষ্টি হয়। ওজন বেশি মানেই আপনার মেটাবলিজম রোধ হয়েছে, আপনার ওজন বেশি মানে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্ট হয়েছে, যা ভবিষ্যতে আপনার ফ্যাটি লিভার এবং diabetes এ আক্রান্ত হওয়ার ঝুঁকি রয়েছে। এছাড়া ওজন বেশি মানে পুরুষদের ক্ষেত্রে পুরুষালী বিভিন্ন সমস্যা এবং নারীদের ক্ষেত্রে বাচ্চা না হওয়া, মাসিক অনিয়মিত হওয়া, এছাড়াও হরমোন বেশ কিছু সমস্যা রয়েছে। 3 নম্বর, অলস জীবনযাপন করা। অনেকে এরকম রয়েছে রাতে 3টা 4টা পর্যন্ত মোবাইল স্ক্রলিং করে বা 3টা 4টা পরে গিয়ে ঘুমায় এবং সকাল ভোরবেলা সে উঠতেই পারে না, ঘুম থেকে উঠে অনেক লেট করে অলস জীবনযাপন করে। অনেকে দেখা যায় পড়াশোনা, খাওয়া দাওয়া, অফিস বা অন্যান্য কাজ ছাড়া তার শারীরিক কোনো পরিশ্রমই করে না। একজন মানুষ যদি তার কায়িক পরিশ্রম দৈনন্দিন জীবনে না করে, অর্থাৎ ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করে, তাহলে তার বেশ কিছু রোগ তৈরি হবে। এর মধ্যে প্রথমে তার ওজন বৃদ্ধি পাবে। ওজন বৃদ্ধি পাওয়ার ফলেই দেখা যাবে তার হার্টের সমস্যা, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, মেয়েদের জরায়ুতে বিভিন্ন ধরনের ইনফেকশন, মাসিক অনিয়মিত হয়ে যাওয়া, বাচ্চা না হওয়া, পুরুষদের শুক্রাণু কমে যাওয়া, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু আস্তে আস্তে দেখা দেবে। এছাড়া অলস জীবনযাপন করলে আমাদের দৈনন্দিন কাজের ব্যাঘাত ঘটে। 4 নম্বর রয়েছে খাবার। এর মধ্যে রয়েছে প্রসেস খাবার। যারা আলট্রা প্রসেস খাবারগুলো খেয়ে থাকে তাদের ক্ষেত্রে দেখা যায় যে বেশ কিছু রোগ হতে পারে। প্রথমত ওজন বৃদ্ধি পেতে পারে, হার্টে ব্লক হয়ে মৃত্যুবরণ করতে পারে, কিডনিতে সমস্যা হতে পারে। এই যে খাবারগুলো আমরা দৈনন্দিন জীবনে খাই সেখানে অতিরিক্ত পরিমাণ লবণ, চিনি, অতিরিক্ত পরিমাণ আটা, ময়দা, সুজি দেওয়া থাকে, যা আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। এই ধরনের খাবার আমাদের শরীরে আস্তে আস্তে রোগ তৈরি করে, হয়তো একদিনে হবে না, কিন্তু সেটা আস্তে আস্তে আপনার শরীরে রোগের আশঙ্কা বৃদ্ধি পাবে। যারা বাহিরের খাবার দাবার বেশি বেশি খায় তাদের ক্ষেত্রে দেখা যায় ওজন বৃদ্ধি পায়, হরমোন সমস্যা হয়, এছাড়া হার্ট অ্যাটাকের ঝুঁকি এবং ফ্যাটি লিভারের ঝুঁকি অনেক বেশি বৃদ্ধি পায়। আমরা যারা নিয়মিত বাইরের খাবার দাবার, খোলা খাবার, স্ট্রিট ফুডগুলো বেশি খাই তাদের ক্ষেত্রে দেখা যায় 5 বছরের ভিতরে তাদের ওজন অনেকাংশে বৃদ্ধি পায় এবং ওজন বৃদ্ধি পাওয়ার ফলে তাদের এই রোগগুলো খুব সহজেই শরীরে চলে আসে। এই আলট্রা প্রসেস খাবারের মধ্যে অতিরিক্ত পরিমাণ লবণ, সুগার, স্যাচুরেটেড ফ্যাট, বাজে তেল এবং আটা, ময়দা, সুজি থাকার কারণে আমাদের স্বাস্থ্যের জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ। 5 নম্বর, স্ট্রেস, টেনশন, উদ্বেগ যাই বলেন না কেন, অতিরিক্ত পরিমাণ দুশ্চিন্তা আমাদের বিভিন্ন অঙ্গের জন্য মারাত্মক ক্ষতিকর। এর মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে, কিডনির কার্যক্ষমতা নষ্ট হয়, ফ্যাটি লিভার হতে পারে, আমাদের ব্রেইনের স্মৃতিশক্তি আস্তে আস্তে কমে যায়। অতিরিক্ত স্ট্রেস, ডিপ্রেশন আপনার দৈনন্দিন কাজে ব্যাঘাত ঘটবে, শরীরে ওজন বৃদ্ধি পেতে পারে, কারণ স্ট্রেস, উদ্বেগ বা দুশ্চিন্তায় আমাদের শরীরে কর্টিসল হরমোন বৃদ্ধি পায়, যার ফলে ওজন বৃদ্ধি পেতে পারে। এই যে 5টি কারণের কথা বললাম, বাস্তবিক অর্থে বর্তমান সময়ে এই 5টি কারণে সবচেয়ে বেশি মানুষ রোগাক্রান্ত হয়। এই 5টি অভ্যাস যদি আমরা পরিবর্তন করতে পারি এবং নিয়ম কানুনগুলো যদি আমরা মেনে চলি, নিয়মিত ঘুমানো, এক্সারসাইজ করা, বাইরের খাবার, খোলা খাবার বন্ধ করে দেওয়া, স্ট্রেস এবং ওজন নিয়ন্ত্রণ রাখা এবং রাত জেগে মোবাইল স্ক্রলিং না করে নিয়মিত ঘুমালে আমরা সুস্থ থাকতে পারবো। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। এই ভিডিও সম্পর্কে আরও কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। নতুন হয়ে থাকলে ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।